প্রস্তুতি শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি হচ্ছে অনেক প্রেশার, কারণ কম সময়ের মধ্যে অনেক কাজ শেষ করতে হবে আমাদের, দেখতেই তো পাচ্ছেন এটাই।
আপনারা কতজন কাজ করছেন এবং কি কি এবারে বিশেষত্ব কি থাকবে?
বিশেষত্ব এবার আমরা তো হচ্ছে বেশ কয়েকজন সিনিয়র আপুরা, তারপর জুনিয়র সবাই মিলেই কাজ করছি। এবার বিশেষত্ব বিশেষত্ব হচ্ছে এই তো বিভিন্ন ধরনের মুখোশ অ্যাড থাকছে, যেমন মহিষ থাকছে, তারপর খরগোশ, তারপর বাঘ, বিভিন্ন আর কি নতুন নতুন প্রাণী আর কি মুখোশ হিসেবে, প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে। জি জি
আপনাদের কাজটা কত কত কতক্ষণ চলে?
সারা রাতই চলে। হ্যাঁ হ্যাঁ, সারা রাতই চলছে, সবাই মিলে কাজ করছে। আজকেও সারা রাত হবে, আহ, পয়লা বৈশাখের আগের দিনও সারা রাত কাজ চলবে। জি জি জি, টিম ওয়ার্ক করে করা হচ্ছে। উম দশ বারো জনের এরকম। জি, আমার নাম হচ্ছে নাফিসা।